কৃষ্ণনগরে থেকেও কৃষ্ণনগর স্টেশনের চলমান সিঁড়িতে উঠবো না, এটা কি মানা যায় বলো তো? তাই বরকে নিয়ে বেরিয়ে পড়লাম কৃষ্ণনগর স্টেশনের চলমান সিঁড়িতে উঠবো বলে। এই যে চলমান সিঁড়িটা দেখতে খুব সুন্দর লাগছিল। আমরা একটা একটা পা করে এগোতে থাকলাম চলমান সিঁড়িতে উঠবো বলে। এই যে আমরা একদম ওপরটাতে উঠে পড়েছি। এখান থেকে নিচটা দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। কিন্তু চলমান সিঁড়িতে উঠতে গেলে প্রথমে তো নামতে হবে, তো আমরা পাশের সিঁড়িটা দিয়ে আস্তে আস্তে নামতে থাকলাম। সেটা এখনও চালু হয়নি, তো আমরা আস্তে আস্তে নামছি। আবার মনে মনে এটাও ভাবছি যে নেমে তো যাচ্ছি, লোকে কি বলবে, আমরা কি ওঠার জন্য এসেছি? যাই হোক, ওসব বাদ দিয়ে ট্রেন দেখলাম, পাশে ট্রেনটা দাঁড়িয়েছিল। তারপর ঠিক আছে, এবার যেই উদ্দেশ্যে আমরা এসেছি সেটা তো পূরণ করতে হবে। তো আমরা সিঁড়িতে উঠে পড়লাম। এই যে আমরা আস্তে আস্তে চলমান সিঁড়িটাতে উঠে পড়লাম। এবার সেখানে গিয়ে দেখছি একটা বাচ্চা নামছিল চলমান সিঁড়িটা দিয়ে। সেই বাচ্চাটা তো এই চলমান সিঁড়িটাকে খেলার জায়গা ভেবেছে, সে বারবার করে উঠছিল আর নামছিল। তো যাই হোক, আমরা যেই কারণে এসেছিলাম, যেই উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যটা সফল হয়েছে। আমাদের যেখানে চড়ার ছিল সেটা আমরা চড়ে ফেলেছি। এবার আমাদের বাড়ি ফেরার পালা। ব্যাস, আমাদের উদ্দেশ্যটা সফল হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো এবার আমরা তো এখানেই এই মিনি ব্লগটা শেষ করছি। টাটা।